So hello what's up guys, আমি আছি তোমাদের সাথে নিনজা গেমার। নিয়ে আসলাম নতুন একটি ইন্ডিয়ান বাইক থ্রি গেমের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা মারতে চলেছি ডাইনোসর। তো আমি শুনেছি শহরের মধ্যে নাকি অনেকগুলো ডাইনোসর জঙ্গল থেকে এসে অনেক হাঙ্গামা করছে। তো আমাদের যেসব পুলিশ ভাইরা আছে তারা কিন্তু অলরেডি অনেক ডাইনোসরকে মেরে ফেলেছে বা চিড়িয়াখানায় নিয়ে গেছে। আপাতত আমাদের আর কি জঙ্গলে যে সমস্ত ডাইনোসর আছে তাদেরকে মারতে হবে। মূলত তারা ডিম দিচ্ছে, ডিম দেওয়ার পরে বাচ্চা দিচ্ছে এবং সেই বাচ্চাগুলা এসে ডিস্টার্ব করছে, শহরের অনেক লোককে অনেক লোককে মেরে ফেলছে। তো গাইস দেখো, আমি একটা দারুণ একটা গাড়ি নিয়ে নিয়েছি। এই গাড়ির মাধ্যমে চলে যাব আমি এখন জঙ্গলে এবং সেখানে গিয়ে আমি ডাইনোসর মেরে ফেলবো। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগে থাকলে লাইক করে দিবে। তো গাইস চলো আমরা আস্তে ধীরে শহরের মধ্যে দিয়ে জঙ্গলের দিকে যাই। লাল্লাল্লা, আরে ভাই আমি তো শহরের মধ্যে দিয়ে জঙ্গলে যাচ্ছিলাম, কিন্তু এটা কি ভাই? এ তো ডাইনোসরের বাচ্চা। দেখো ভাই, অলরেডি ডাইনোসরের বাচ্চাগুলো কিন্তু শহর দখল করে নিয়েছে এবং নিরীহ মানুষদেরকে মারতেছে। তো চলো আমরা আজকে যাবো জঙ্গলে, গিয়ে একেবারে ডাইনোসর যতগুলো আছে সব সবগুলো মেরে ফেলবো। তো আচ্ছা, এটা ভালো কথা, আমার এইখানে তো আমার এক ফ্রেন্ডের বাড়ি। ও আচ্ছা, আমার ফ্রেন্ড তো সামনেই দাঁড়িয়ে আছে। দাও গাড়ি থেকে নেমে একে জিজ্ঞেস করি আমার সাথে যাবে কিনা। হ্যালো বন্ধু, কেমন আছিস?
এই তো ভালো আছি, তোর কি খবর?
ভালো। তো তুই এখানে কি করছিস?
এই দাঁড়িয়ে আছি।
আমার সাথে যাবি নাকি জঙ্গলে?
না বন্ধু, যাবো না, কাজ আছে।
আচ্ছা সমস্যা নাই, না গেলে আর কি করার। তো গাইজ এই দেখো আমার বন্ধু আমার সাথে কিভাবে বেইমানি করলো। আমার বিপদের সময় কিন্তু আমার সাথে থাকলো না। তো তোমরা তো আমার ভালো বন্ধু, সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আস্তে আস্তে ধীরে সুস্থে এগোনো যাক আমাদের জঙ্গলের দিকে। এই যে তোমরা সাইডে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, বড় বড় গাছ দেখতে পাচ্ছ ডান হাতের দিকে, ওখানে কিন্তু রয়েছে সেই কাঙ্ক্ষিত ডাইনোসর। তো গাইজ আমরা যে কোনো এক ব্যক্তিকে জিজ্ঞেস করি এই জঙ্গলের সম্পর্কে। এই যে এখানে একটা লোক দাঁড়িয়ে আছে, চলো তাকে আমরা জিজ্ঞেস করি আসলে যে জঙ্গলে ডাইনোসর আছে কিনা, আসলে কি কথাটা মিথ্যা বা সত্য, কতটুকু সত্য এটা জেনে নেই। হ্যালো ভাই, কেমন আছেন?
এই তো ভালো ভাই।
আচ্ছা ভাই, শুনলাম এই জঙ্গলে নাকি ডাইনোসর আছে।
জি ভাই, ডাইনোসর আছে। আপনি কি যাচ্ছেন নাকি এই জঙ্গলে?
না মানে হ্যাঁ যাচ্ছিলাম।
না ভাই, যেন না।
আরে ভাই সমস্যা কি, আমার কাছে দেখেছো কতগুলো গুলি আছে, ওয়েপেন আছে, সবাইকে মেরে উড়িয়ে দেব।
যেন না ভাই, যেন না।
আরে যাবো, সমস্যা নাই। গাইজ দেখছো, এই লোকটা কিন্তু আমাকে হুঁশিয়ারি করছে। আসলে কি ডাইনোসর আছে? চল আমরা দেখবো। যদি ডাইনোসর থাকে তাহলে অবশ্যই ডাইনোসরের একদিন কি আমাদের আমাদের একদিন। তো কম বেশি লোক কিন্তু আশেপাশে ঘোরাফেরা করছে, তারপরেও আমার একটু একটু ভয় লাগছে। তো তোমরা কমেন্ট করে জানাও আসলে কি আমার ভয় পাওয়া উচিত কিনা। তো তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমার আর ভয় লাগবে না। ও ভাই, আসতে না আসতেই কিন্তু তাই কি অদ্ভুতভাবে গেটটা খুলে গেল। তো আমরা এখন যে কাজটা করব, আমাদের এই গাড়িতে খুব সাউন্ড এফেক্ট, তো যার কারণে আমরা এই গাড়িটা এখানেই রেখে যাচ্ছি এবং আমরা ভালো একটি গাড়ি নিয়ে নেব। তো আমরা আপাতত ট্রিপল লাইন ডায়াল করে সুন্দর একটা গাড়ি নিয়ে নিলাম, ইয়ামাহার সুন্দর একটা গাড়ি নিয়ে নিলাম। চলো আমরা এই গাড়ি নিয়ে টুকটুক করে যাই। বন্ধুরা, আমরা অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরেও কিন্তু কিছু পাচ্ছি না। আসলে কি ডাইনোসর আছে কি নেই সেটা বোঝাই কিন্তু বড় দায় হয়ে যাচ্ছে আমাদের জন্য। তো যাই হোক, আর একটু খোঁজাখুঁজি করি, যদি কিছু মেলে যায়, বলা যায় না। চলো আর একটু খোঁজাখুঁজি করি, যদি পেয়ে যাই তাহলে অনেক ভালো। ওয়েট গাইজ, এক মিনিট, একটা জিনিস আমি কিন্তু লক্ষ্য করেছি, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না। এই দেখো ভাই, ডাইনোসরের ডিম। আমি নিশ্চিত কনফার্ম ভাই, এখানে ডাইনোসর আছেই আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডাইনোসর এখানে থাকাই লাগবে। তো চলো আমরা গাড়িটা নিয়ে টুকটুক করে দেখি আসলে ডাইনোসরটা আছে কোথায়। লা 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 লা। ও মাই গড, এই যে ভাই দেখো ভাই, আমি একটু ভালো করে একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ভাই তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ, ও মাই গড ভাই সাহেব, তো ডাইনোসরের বাচ্চা সদ্য ডিম থেকে ফুটেছে মনে হয়। ডাইনোসরের বাচ্চা যখন এখানে আছে, অবশ্য অবশ্যই বড় ডাইনোসর থাকবেই থাকবে। তো গাইস চলো আমরা ডাইনোসরের বাচ্চাটাকে মেরে ফেলি, নাহলে কিন্তু যে যে কোনো সময় আমাদের উপর আক্রমণ হয়ে যেতে পারে। স্নাইপার নিয়ে নিয়েছি, কোথায় গেলাম? এই তো পেয়েছি, একটা শট, দুইটা শট। আরে ভাই লাগে না নাকি, মরে না কেন? তিনটা শট। ও ভাই, ভাই সব টের পেয়ে গেছে ভাই, কি করবো ভাই, অনেক কাছে চলে আসছে তো। যে কোনো ভাবে হোক আমাকে মারতে হবে কিন্তু ডাইনোসরটা, যে কোনো ভাবে। ও ভাই সাব, আমরা একে ফোরটি সেভেন নিয়ে আমাদের অনেক শটে চলে এসছে ডাইনোসর। ও ভাই ইয়ার, ডাইনোসরটা কিন্তু আমরা ফাইনালি মেরে দিয়েছি। দেখো ভাই কত বড় ডাইনোসর, ছোট হলেও কি হবে, অনেক বড় ছিল কিন্তু ডাইনোসরটা। তো আসলে চলো আমরা ডাইনোসরটির কাছে যাই এবং দেখি আসলে ডাইনোসরটা কত বড়।
তো বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে আমি এই যে সাইডে বাইকটা রেখেছি, আমার বাইকের চেয়েও আমাদের ডাইনোসরটা কিন্তু অনেক বড়। তো গাইস আমাদেরকে এখন যেটা আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, মূল টার্গেট, সেটা হলো কিন্তু আমাদের বড় ডাইনোসর লাগবে। ছোটখাটো ডাইনোসর মেরে কোনো কাজ নাই। এই যে দেখো ভাই আরেকটা ডিমের জায়গা, তার মানে এখানে আরো ডাইনোসর আছে, অবশ্যই আছে, থাকাই লাগবে কিন্তু। তো বন্ধুরা আমরা চলো আস্তে আস্তে যাই। ও ভাই সাপ ইয়ার, ভাই দেখো ভাই কত বড় ডাইনোসর ভাই, আমাকে যে কোনোভাবে কভার নিতে হবে। এদের সাথে ফাইট নিতে হলে বা এদেরকে মারতে হলে কিন্তু কখনোই তাদের সামনে যাওয়া যাবে না, কারণ তাদের সামনে গেলে অবশ্যই আমাকে কিন্তু মেরে দেবে। এর জন্য আমি একটু কভারে থাকার চেষ্টা করব। আচ্ছা তোমাদেরকে আসলে দেখায় আমি ডাইনোসরটা কত বড়, তোমরা দেখলে বিশ্বাস করবে না ভাই। দেখো ভাই একটু ভালো করে তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই আসলে ডাইনোসরটা কত বড়। ভাই দেখতেই তো ভাই আমার গায়ে শিউরে উঠতাছে। ও ভাই সাল, দুইটা একসাথে, আমি তো একটা মনে করেছিলাম, কিন্তু এখন তো দেখছি দুইটা দুইটা ডাইনোসর। আসলে এদের মারবো কিভাবে আমার মাথায় আসতাছে না। যে করে হোক আমাদের কিন্তু মারাই লাগবে ডাইনোসর দুইটাকে। তো আমার তো মনে হয় না যে স্নাইপার দিয়ে এদের মারা আদৌ সম্ভব, এই জন্য রকেট লঞ্চার নিয়ে দিলাম। ওয়ান শট, ও ভাই মিস, মিস হয়ে গেছে। টু শট, ও ভাই ওর লেজে গিয়ে লেগেছে ভাই, লেজে লেগেছে ভাই, লেজে গোবরে করে দেবো। ও ভাই পায়ের গোড়ায় লেগেছে। আচ্ছা এই শটটা দিয়ে, এই শটটা, এই শটটা, ও ভাই মিস হয়ে গেছে, ওইটার উপর লেগেছে যত সম্ভব। আর দু একটা শট একে দেওয়ার চেষ্টা করে আমরা দেখি মারতে পারি কিনা। একদম পারফেক্ট শট হলেই কিন্তু একে মারা সম্ভব, তা না হলে কিন্তু সম্ভব না। তো দেখি এই শটটাতে আসলেও মরে কিনা। লাস্ট শট, ও ভাই এক শটে শেষ ভাই। লাস্টের একটা শট যে আমি দিয়েছি ওকে আর কি, রকেট লঞ্চার দিয়ে ও শেষ। এই যে দেখো ওর পিছনে একটা জল হস্তির মতো, মানে ওর সমানে আর কি ডাইনোসর। দেখো ভাই ডাইনোসরটা কত বড় লাগতাছে ভাই সাহেব। এই যে দেখতে পাচ্ছ গাছের আগা নাই যেগুলা, ওই পাতাগুলো কিন্তু ওরা খায়। তো ভাই একেও কিন্তু আমাদেরকে মারতে হবে, যেটা খুবই রিস্ক। তো আমরা চলো একটা গাড়ি নিয়ে নিই। আমরা আমাদের সেই গাড়িটা কিন্তু নিয়ে নিলাম এবং নেওয়ার পরে চলো ওর কাছে যাই, গিয়ে দেখি। আমাদের কিন্তু একটু কভারে থাকা লাগবে, না হলে কিন্তু সমস্যা। ওই ডাইনোসরটা যদি আমাদের দেখে ফেলে কোনো মতে বা টের পায়, তাহলে কিন্তু আমাদেরকে এক নিমিষে শেষ করে দিতে পারে। আমি একটা শট দিলাম, মিস। আর একটা শট দেখি। ও ভাই ও তো ঘাড় ঘুরিয়ে ফেলেছে ভাই, ও কি টের পেয়ে গেল নাকি? এই যে একটা শট লেজে লেগেছে, লেজে লেগেছে, আর একটা শট লেজে, আর একটা শট, এই যে ভাই আবারও লেজে লেগেছে। ও ভাই শেষ। ও ভাই সাব ফাইনালি ভাই বড় বড় দুইটা ডাইনোসর কিন্তু আমি মেরে ফেলেছি। তো তোমাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আমি কিন্তু তোমাদের জন্য ভিডিওটা অনেক কষ্ট করে বানিয়েছি। ওয়েট ওয়েট গাইস, আমরা একটু ডাইনোসরটা তোমাদের দেখাই আসলে কত বড় ডাইনোসর। দেখো ভাই, ও ভাই ডাইনোসর দেখাতে গিয়ে ভাই আমারই তো অবস্থা খারাপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক গাইস, তোমরা দেখো আমার তুলনায় ডাইনোসরটা কিন্তু অনেক বড়। তো যাই হোক গাইস, আজকের ভিডিও কিন্তু এতটুকু ছিল। তো তোমরা কে কোন টাইপের ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে সেই রকম টাইপের ভিডিও দেবো। আর যারা চ্যানেলে নতুন রয়েছে বা সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো বা আপলোড করব সাথে সাথে তার নোটিফিকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকের মতো এতটুকুই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।